যেমন আপনার আমার কলিজার টুকরা বিশ্ব নবী ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, নবীজির ইন্তেকালের আগে আম্মা জান আয়েশাকে বললেন, ও আয়েশা, আমার মিসওয়াকটা দাও। আম্মা জান আয়েশা আল্লাহর নবীকে মিসওয়াক দিলেন। নবীজি সুন্দর করে মিসওয়াক করলেন, ওযু করলেন। কি করলেন? সুন্দর করে মিসওয়াক করলেন, ওযু করলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ও প্রাণের স্বামী, এত সুন্দর করে মিসওয়াক করতেছেন, ওযু করতেছেন। রাহমাতুল্লিল আলামিন বলে, আয়েশা, একটু পরে মালাকুল মউত আমার সাথে এসে সাক্ষাৎ করবে আর আমি এই দুনিয়া ছেড়ে চলে যাব। নবীজির ইন্তেকালের আগে নবীজি মৃত্যুর জন্য প্রস্তুতি নিচ্ছেন, মৃত্যুর জন্য প্রস্তুতি নিচ্ছেন। নবীজি মিসওয়াক করলেন, ওযু করে আল্লাহর নবী পবিত্র হয়ে শুয়ে পড়লেন আর বললেন, ইয়া আয়েশা, আইনা আবি বকর, আমার আবু বকর কোথায়? আমার আবু বকরকে আমার কাছে ডাইকা নিয়ে আসো, আমি আমার আবু বকরের সাথে শেষ সময় কথা বলতে চাই। আল্লাহু আকবার। হযরতে আবু বকরকে ডেকে আনা হলো। নবীজি শুয়ে আছেন। একটু পরে আজরাইল এসে সাক্ষাৎ করবে, একটু পরে আজরাইল এসে সাক্ষাৎ করবে। সাইয়েদনা আবু বকর নবীজির কাছে আসলেন, নবীজি জড়ায় ধরলেন আর বললেন, আবু বকর, আপনি তো ছিলেন আমার সবচেয়ে কাছের মানুষ। সাইয়েদনা আবু বকর ছিলেন শ্বশুর আর আমার নবী ছিলেন তার জামাই। দুইজনের মধ্যে এমন সম্পর্ক। আল্লাহু আকবার। আবু বকর তিনটা চুমা দিলেন আমার নবীজির কপাল মোবারকের মধ্যে। সাইয়েদনা আবু বকর তিনটা চুমু দিলেন আমার নবীর কপাল মোবারকের মধ্যে। আল্লাহ নবী আবু বকরের হাত ধরে আবু বকরকে দোয়া করতেছেন আর সান্ত্বনা দিচ্ছেন, আবু বকর, আমার ইন্তেকালের পরে আমার সাহাবীদেরকে দেখা রাইখেন, এ আবু বকর, আপনার হাতে অনেক বড় আমানত আমি দায়িত্ব দিয়ে গেলাম। সব সাহাবীরা আল্লাহর নবীর এই অবস্থা শুনে কারো মন ভালো না। রাহমাতুল্লিল আলামিনের স্ত্রীগণ আমাদের আম্মা জান্না পাশে বসে আছেন। হঠাৎ করে দরজার মধ্যে নক করলেন। ফাতেমা দরজা খুলে দিলেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, ইয়া ফাতেমা, ইফতাহিল বাব, দরজা খুলে দাও। হযরত ফাতেমা দরজা খুলে দিলেন। দরজার সামনে একজন মানুষ দণ্ডায়মান দাঁড়িয়ে আছে। রহমাতুল্লিল আলামিন জিজ্ঞেস করলেন, ফাতেমা, আমার দরজার ওই পাশে কে দাঁড়িয়ে আছে? হযরত ফাতেমা বলে, আব্বা জান, এই পর্যন্ত আমাদের বাড়িতে যারা এসেছে সবাইকে আমি চিনি জানি, কিন্তু আজকে এমন একজন ব্যক্তি আমাদের বাড়ির গেটের সামনে দণ্ডায়মান দাঁড়ানো, যার চেহারা আমি আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ফাতেমা, দরজার কাছে যিনি দাঁড়ানো তুমি তাকে কিভাবে চিনবা? ফাতেমা ডাক দিয়া বলেন, কেন ইয়া আবি লিমা তাবকি, আপনার চোখে পানি কেন, আপনার চোখে পানি কেন? রহমাতুল্লিল আলামিন বলে, আয়েশা রে, ফাতেমা রে, আমার দরজার পাশে দণ্ডায়মান তাকে তুমি কোনোভাবেই চিনবা না। এর কারণ হলো, সে যদি কারো দরজার কাছে যায়, খালি হাতে ফিরে না, খালি হাতে ফিরে না। এই কথা শুনে হযরত ফাতেমা কান্না করা শুরু করলেন। তিনি বুঝতে পেরেছেন দরজায় মালাকুল মউত দাঁড়ানো। আল্লাহর নবী অনুমতি দিলেন, আজরাইল ঘরের মধ্যে ঢুকলেন। আল্লাহর নবীকে উদ্দেশ্য করে বললেন, ওগো আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহ তাআলা আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, আপনাকে সালাম জানিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, আপনার জান কবজ করার জন্য যদি অনুমতি দেন আমি আপনার জানটা কবজ করে নিয়ে যাব, আর যদি অনুমতি না দেন খালি হাতে ফিরে যাব। আর আস্তে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে আজরাইল জান কবজ করার জন্য একজনের থেকে অনুমতি নিয়েছিলেন, সে হলেন আমাদের কলিজার টুকরা বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বললেন, মালাকুল মউত আজরাইল আপনি আসেন, অনুমতি দিলে জান কবজ করবেন, ঠিক আছে, তবে এখনো তো আমার আল্লাহর সাথে আমার একটা কথা বলা বাকি আছে। আল্লাহু আকবার। কয়টা কথা? আরো জোরে বলেন। মাত্র একটা কথা বলা বাকি আছে। মালাকুল মউত ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলার সাথে আপনার কোন কথা বলা বাকি আছে? বলে, এখনো আল্লাহ তাআলার সাথে আমার একটা কথা বলা বাকি আছে। আইনা আখি জিবরাইল, আইনা আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কোথায়? আজরাইল বলে, হুয়া ফিস সামাইল উলা, সে তো প্রথম আসমানে। এই কথা বলার সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালামের ডানা জাপটায়া আল্লাহর পয়গম্বরের সামনে এসে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। নবীজির চোখে পানি।
জিব্রাইল ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর হাবিব, লিমা তাবকি, আপনি কেন কান্না করেন? এই সময় তো আপনার কান্না করার কথা না, আল্লাহ তাআলা আপনার জন্য অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার। আপনার সাথে আপনার বন্ধুর সাথে চূড়ান্ত সাক্ষাৎ হবে, এই সময় কেন কান্না করেন? রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, জিবরাইল, ইয়া আখি, এ জিবরাইল, আমার ভাই জিবরাইল, মালাকুল মাউত আমার পাশে বসা, অনুমতি দিলেই আমার জান কবজ করে নিয়ে যাবে। কিন্তু জিবরাইল, আমার রবের সাথে আমার বন্ধুর সাথে এখনো একটা কথা বলা বাকি আছে। জিবরাইল ডাক দিয়া বলে, কোন কথা, কোন কথা? এমন তো কোনো বিষয় নাই, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করে নাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, জিবরাইল, আল্লাহ তাআলা আমার সব কথাগুলো মঞ্জুর করেছেন, কিন্তু আল্লাহ তাআলার সাথে এখনো আমার একটা কথা বলতেই হবে। আল্লাহু আকবার। এই কথার সমাধান না হওয়ার আগ পর্যন্ত আমি জান কবজ করার অনুমতি দিব না। সুবহানাল্লাহ। জিব্রাইল বললেন, কি কথা? বলে, এখন যদি আমি অনুমতি দেই মালাকুল মউত আমার রূহটা বের করে নিয়ে যাবে, কিন্তু আমার উম্মতের কি হবে আমি আল্লাহর কাছে জানতে চাই। আল্লাহু আকবার। এই কথা শোনার পরে জিব্রাইল আলাইহিস সালাম তার চোখ দিয়া পানি পড়তেছে। ওগো আল্লাহর নবী, এই সময় আপনি কান্না করতেছেন, আপনার চোখের পানি আমি জিব্রাইল সহ্য করতে পারি না। দেখে জিব্রাইলের চোখেও পানি, দুইজনেই কান্না করতেছেন। নবীজি জিজ্ঞেস করে, জিব্রাইল, আমি তো কান্না করি আমার উম্মতের জন্য, তুমি কেন কান্না করো, কারণটা কি? জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আল্লাহ তাআলার একজন বিশেষ ফেরেশতা হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে কত পয়গম্বরের কাছে ওহী নিয়ে পাঠিয়েছেন, কত পয়গম্বরের কাছে ওহী নিয়ে পাঠিয়েছেন। কারো কাছে 5 বার, কারো কাছে 10 বার, কারো কাছে 3 বার, কারো কাছে 100 বার, কারো কাছে 80 বার। কিন্তু আপনি আল্লাহর এমন একজন পয়গম্বর, আপনার কাছে আল্লাহ তাআলা আমাকে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার না, 1000 বার, 2000 বার, 3000 বার, 4000 বার, 5000 বার না, আল্লাহ তাআলা আপনার কাছে আমাকে 24,000 বার ওহী নিয়ে পাঠিয়েছেন। আপনি যুদ্ধের ময়দানে, আমি জিব্রাইল যুদ্ধের ময়দানে। আল্লাহু আকবার। আপনি রান্নাঘরে, আমি জিব্রাইল রান্নাঘরে। আপনি রাস্তায় মরুভূমিতে, আমি জিব্রাইল রাস্তায় মরুভূমিতে। ওগো আল্লাহর নবী, 24,000 বার আপনার কাছে ওহী নিয়ে এসেছি, আজকে আপনার ইন্তেকাল হয়ে যাবে, এই কষ্ট আমি জিব্রাইল সইতে পারি না। আল্লাহু আকবার।
পয়গম্বর বলে, ও জিব্রাইল, তাড়াতাড়ি যে আমার আল্লাহর কাছে বলে আসো আমার উম্মতের কি হবে, আমি তো ইন্তেকাল করব, আমার এতিম উম্মত অনেক গুনাহ করবে। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আরশে চলে গেলেন। জিব্রাইলের চোখে পানি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, জিব্রাইল কান্না করো কেন? জিব্রাইল ডাক দিয়া বলে, গো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আরশের মালিক, আমি তো কান্না করি আপনার বন্ধুর মহাব্বতে, আর আপনার বন্ধু কান্না করে তার উম্মতের মহাব্বতে। আল্লাহু আকবার। উম্মতের কি হয়েছে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, আমার হাবিব কি বলেছে বলো আমাকে। বলছি, আপনার হাবিব বলেছে তার উম্মতকে বেকসুর খালাস করে দিতে হবে, মুক্ত করে দিতে হবে, বিনা হিসাবে জান্নাত দিতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, ও জিব্রাইল, আমার বন্ধুকে যে বলো হাসরের ময়দানে আমি আল্লাহ আমার হাবিবের চেহারার দিকে তাকায় থাকবো, যতক্ষণ পর্যন্ত আমার হাবিবের চেহারা থেকে হাসি না ফুটবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তার উম্মতকে মাফ করতেই থাকবো। আল্লাহু আকবার। জিব্রাইল চলে আসলেন আল্লাহর পয়গম্বরের কাছে। ও জিব্রাইল, আমার আল্লাহ কি বলেছেন? বলছে আপনার উম্মতকে হাসরের ময়দানে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে। আল্লাহু আকবার। কিন্তু সেই উম্মত হতে হবে এক নাম্বার উম্মত। কয় নাম্বার? জোরে বলেন। নবীর সুন্নত তরিকায় চলতে হবে, ঠিক কিনা বলেন? নবীর সুন্নতগুলো মানতে হবে, ঠিক কিনা বলেন? কোরআনের মজমায় বৈশা বৈশা কোরআনের তেলাওয়াত, কোরআনের বয়ান শুনতে হবে, চোখ দিয়া পানি ঝরাতে হবে, মোনাজাত দিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে হবে। এমন উম্মতকে আল্লাহ তাআলা, বেগুনাহ উম্মতকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবেন, ঠিক কিনা বলেন? এবার মালাকুল মউত আল্লাহ নবীর জান কবজ করবে। নবীজির দেহ মোবারকের মধ্যে যখন আজরাইলের হাত রাখলো, আল্লাহর পয়গম্বর মালাকুল মউতকে ডাক দিয়া বলে, মালাকুল মউত, তুমি তো অনেক ভয়ঙ্কর। এ আজরাইল, যত কষ্ট তুমি আমাকে দাও, আমার উম্মতকে একটুও কষ্ট দিতে পারবা না। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আজরাইল ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী, আমি আজরাইল কারো সামনে এমন এক সুরতে যাই যা দেখলে ওই মৃত ব্যক্তি তার বুকের মধ্যে সাহস চলে আসে। আবার আমি জীব আজরাইল এমন সুরত ধইরা, এমন বিভৎস চেহারা নিয়া কিছু মানুষের সামনে যাই, যেই মৃত ব্যক্তি মানুষগুলো আমাদের চেহারা দেখলে, আমার চেহারা দেখলে তার কলিজা পর্যন্ত শুকায় যায়, তার চোখ দুটি বড় হয়ে যায়, আর পানির পিপাসায় তার একেবারে কলিজাটা মরুভূমির মতো হয়ে যায়।
আজরাইল বললেন, কারো সামনে আমি নেক সুরতে যাই, দেখলে তার সাহস বাড়ে, কি বাড়ে? আবার কারো সামনে আমি এমন ভয়ঙ্কর চেহারা নিয়ে যাই, দেখলে কলিজা শুকায় যায়, চোখ দুটি বড় বড় হয়ে যায়। আমি যখন নেক সুরতে যাই, রুহটা বের হওয়ার জন্য পাগল হয়ে যায়। আবার কারো সামনে আমি এমন বিভৎস চেহারা নিয়ে যাই, আমাদেরকে রুহ দেখলে আর বের হতে চায় না, রুহ পালায় থাকার চেষ্টা করে, হাতের পায়ের আঙ্গুলের নিচে চলে যায়, হাতের আঙ্গুলের নিচে চলে যায়। তখন আমি আজরাইল জোরে জোরে মেরে মেরে তার দেহ থেকে রুহটাকে বের করি। যারা দুনিয়ার জমিনে আল্লাহর নাফরমানি করে, তাদের সামনে আজরাইল ভয়ঙ্কর চেহারা নিয়ে আসে, তাদের সামনে ভয়ঙ্কর চেহারা নিয়ে আসে, দুর্গন্ধযুক্ত পোশাক নিয়ে আসে। চেহারা দেখা মাত্র তাদের কলিজা শুকায় যায়, চোখ দুটা বড় বড় হয়ে যায়, হতাশ হয়ে যায়, দুনিয়া ছেড়ে যেতে মন চায় না, পানির পিপাসায় কলিজা শুকায় যায়। নবীজি বলছেন, ওই সময় যদি সারা পৃথিবীর সমুদ্রের পানিগুলো তাকে পান করা হয়, তারপরও পিপাসার স্বাদ। আবার আজরাইল বলে, আমি কারো সামনে এমন সুন্দর চেহারা নিয়ে যাই, রূহ আমাকে দেখা মাত্র শরীর থেকে বের হওয়ার জন্য পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যারা এই দুনিয়ার জমিনে নামাজ পড়ে না, কি পড়ে না? জোরে বলেন।
আল্লাহর ফরজ বিধানগুলো মানে না, আল্লাহর ঘরে যায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, মানুষের সম্পদ মারে, মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে,
অর্থের গরমে, ক্ষমতার গরমে মানুষের উপর জুলুম করে এমন মানুষ আছে কি আছে না? আজরাইল বলে, তাদের সামনে আমি ভয়ঙ্কর চেহারা নিয়ে যাই, তারপরে বলি, আজকে তোকে মজা দেখাবো। এতদিন মানুষের সাথে খারাপ ব্যবহার করছিস, মানুষের উপর অত্যাচার করেছিস, জুলুম করেছিস, নির্যাতন করেছিস, তোর পালা শেষ, আজকে তোকে ভয়ঙ্কর ভাবে শাস্তি দেওয়া হবে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, তাহলে গুনাহগারেরই অবস্থা হবে, যারা জান্নাতি হবে, যারা মুমিন হবে, ইন্তেকালের সময় তাদের কি অবস্থা হবে?
এই কথা বলার পরে আল্লাহর নবী সাহাবীদেরকে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে শুনাইলেন। সুবহানাল্লাহ বলেন।
সে আয়াতটা আপনাদেরকে শোনাবো। হ্যাঁ? এতক্ষণ যে বললাম গুনাহগারের সামনে আজরাইল আসবে ভয়ঙ্কর চেহারা নিয়ে, আর জান্নাতীদের সামনে যারা জান্নাতি হবে, মুমিন হবে, আল্লাহর পেয়ারা বান্দা হবে, তাদের সামনে আসবে আজরাইল সুন্দর একটা চেহারা নিয়ে। যারা এই প্রচন্ড ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে উজু করে ফজরের নামাজ পড়ে, আজরাইল তাদের সামনে ভয়ঙ্কর চেহারা নিয়ে আসতে পারবে না। আল্লাহু আকবার। যারা ঠান্ডার মধ্যে কোরআনের মজমায় বৈশা বৈশা কোরআনের তেলাওয়াত শোনে, আল্লাহু আকবার, তাদের কোনো চিন্তা নাই। কি নাই? চিন্তা নাই। আর যারা শীতের অজুহাতে, ঠান্ডার ভয়ে, ঠান্ডার অজুহাতে ঘরের মধ্যে বৈশা বৈশা বিড়ি টানে, আছে কি আছে না? নাই? যে দেখেন বৈশা বৈশা ঘরের মধ্যে শুয়া শুয়া বিড়ি টানে, ফেসবুক দেখে, ঘরের মধ্যে আড্ডা মারে, কোরআনের মজমায় আসে না, মসজিদে পাওয়া যায় না, ধর্মীয় কোনো কাজে পাওয়া যায় না, নামাজ একক তো পড়ে না। নামাজের কথা বললে বলে, এ তুই নামাজ পড়স, আমি নামাজ পড়ি না, তাতে কি হয়েছে? তোর চাইতে আমার ইমান মজবুত আছে। নাই? এই সমাজে এমনও মুসলমান আছে শুক্রবারে জুমার নামাজ পর্যন্ত পড়ে না। নাই? প্রতি রাত্রে এক প্যাকেট কইরা বেনসন সিগারেট লাগে, এক বোতল কইরা মদ লাগে। নাই? আজরাইল বলে মজাটা দেখাবো মরণের সময়। এই কারণেই দেখবেন নাফরমান ব্যক্তিদের মরণের সময় তাদের চেহারাটা ভয়ঙ্কর হয়ে যায়, দেখলেও ভয় লাগে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, যারা নাফরমান হবে তাদের সাথে আজরাইল এমন আচরণ করবে, কিন্তু যারা জান্নাতি হবে তাদের কি হবে, আমাদেরকে একটু শোনান। সাহাবীদের সামনে নবীজি যখন এই বয়ান করতেছেন, সাহাবীরা হতাশ হয়ে গেছে, হতাশ। বলেন কি, ওগো নবী, আজরাইল এমন ভাবে আমাদের সাথে আচরণ করবে, তাহলে যারা জান্নাতি হবে, নেককার হবে, তাদের অবস্থা কি হবে? আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে বলে, ও সাহাবীরা, আল্লাহ নিজে বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। এই দুনিয়াতে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মিথ্যা কথা বলবে না, মানুষের হক নষ্ট করবে না, মানুষের উপর অত্যাচার করবে না, নির্যাতন করবে না, জুলুম করবে না, গভীর রজনীতে ওইঠা পানি দিয়া ওযু করে নামাজে দাঁড়িয়ে যাবে, কোরআনের তেলাওয়াত করবে, আল্লাহর জিকির করতে করতে সব সময় জিহ্বাটাকে তরুতাজা রাখবে। আল্লাহর পয়গম্বর বলেন, ওই আল্লাহর পেয়ারা বান্দার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, মালাকুল মউত জান্নাত থেকে একটা জান্নাতি রুমাল নিয়ে আসবে। কি নিয়ে আসবে? জান্নাত থেকে জান্নাতি একটা রুমাল নিয়ে আসবে, জান্নাত থেকে খুশবু নিয়ে আসবে। ওই রুমালের মধ্যে মালাকুল মউত খুশবুটা মাখবে। মাখার পরে মালাকুল মউত ওই জান্নাতি ব্যক্তির থুতনির কাছে রুমালটা ধরবে। আল্লাহু আকবার। কি ধরবে? জান্নাতি ব্যক্তির থুতনির মধ্যে এখানে রুমালটা ধরবে। আপনাদেরকে প্রশ্ন করি, আমরা সুগন্ধি লাগাইলে সুগন্ধির ঘ্রাণ নেই কি নেই না? নেই না? বারবার করে সুগন্ধির ঘ্রাণ নিতে থাকি। ঠিক যারা জান্নাতি হবে, আহ, মালাকুল মউত তাদের সাথে কত সুন্দর আচরণই না করবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। যখন ওই জান্নাতের রুমালের মধ্যে খুশবু মাখিয়ে মালাকুল মউত তার থুতনির সামনে ধরবে, আর সে ওই সুঘ্রাণ এমন করে তার নাকের মধ্যে যাবে, আস্তে করে সে ঘুমিয়ে পড়বে। ওই ঘুমানোর মধ্যেই জান্নাতের খুশবু নাক দিয়া টানতে থাকবে, আর ওই টানের চোটেই তার দেহ থেকে আল্লাহ তাআলা রূহটাকে বের করে নিবে, কোনো টের পাবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমাদের এমন মৃত্যু দান করুন, বলি আমিন। আরো জোরে সোরে বলি আমিন। এই কারণেই তো আল্লাহর পয়গম্বরের স্ত্রী আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর সাথে যখন আম্মা জানের বিয়ে হলেন, কোন কোন বর্ণনায় এসছে আম্মা জান 40 মনের অধিক স্বর্ণের মালিক ছিলেন। সব সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে দিলেন, আল্লাহর নবীর হাতে উঠায় দিলেন। আল্লাহর নবী সব সম্পদগুলো গরিব মুসলমানদের মাঝে বিলায় দিলেন। নবীজির ঘরে বাজার করার মতো পয়সা নাই, আম্মাজান খাদিজাকে কাপড় কিনে দেওয়ার মতো নবীজির পকেটে পয়সা নাই, ঘরে বাজার পর্যন্ত করতে পারে না, সেই পয়সাটুকুন আল্লাহর পয়গম্বরের হাতে নাই। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আরবের ধনাঢ্য মহিলা, আরবের ধনাঢ্য ব্যক্তি। আম্মাজান কিছু কিছু টাকা ছিল, সেগুলো দিয়ে আম্মাজান বাজার করেন আর সংসার চালায় নেন। হঠাৎ করে একদিন আল্লাহর নবী গভীর রজনীতে বাড়িতে গেলেন। আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর জন্য গভীর রজনী পর্যন্ত দরজার সামনে বসে বসে নবীজির জন্য অপেক্ষা করতেছেন। নবীজি ঘরে যায় একবার শুধুমাত্র দরজাটা নক করছেন, সাথে সাথে আম্মা জান ঘরের দরজা খুইলা দিছেন। নবীজি এত খুশি হয়ে গেছেন, ডাক দিলেন, ওগো খাদিজা, তুমি কি রাত্রবেলা ঘুমাও নাই? এত গভীর রাত, একবার দরজা নক করলাম, সাথে সাথে খুলে দিলা। আম্মা জান ডাক দিয়া বলে, ওগো প্রাণের স্বামী, আপনি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য রাস্তায় বের হয়েছেন, এই মক্কার জমিনে আপনার শত্রুর অভাব নাই, আমি আপনাকে বাহিরে রেখে কিভাবে ঘুমাইতে পারি? আপনার টেনশনে তো আমি ঘুমাইতে পারি না, আর আপনি কখন আইসা ঘরে দরজায় নক করেন, আমি যদি ঘুমায় যাই দরজা খুলতে দেরি হলে আমার প্রাণের স্বামী রহমাতুল্লিল আলামিন কষ্ট পাবে, আমি তো আমার স্বামীকে এমন কষ্ট দিতে পারি না, এই কারণে আপনার মহাব্বতে আমি ঘরের দরজার সামনেই বসে রয়েছি।
আম্মা জান জান্নাতি মহিলা, 40 মণ স্বর্ণের মালিক ছিলেন, কত বড় ব্যবসায়ী ছিলেন। আল্লাহু আকবার। হঠাৎ করে নবীজি আম্মা জান যে কাপড়টা পরেছেন কাপড়ের দিকে তাকালেন, দেখলেন আম্মা জানের কাপড়টা এমন ছিঁড়া ছিঁড়েছে, কাপড়ের মধ্যে আর তালি দেওয়ার মতো জায়গা নাই।
কাপড়ের মধ্যে তালি দেওয়ার মতো। 40 মণ স্বর্ণ নিয়ে বিয়ে করছিলেন আল্লাহর নবীকে, এখন তার পরনের কাপড়টা এত ছিঁড়া ছিঁড়েছে, তালি দেওয়ার মতো জায়গা নাই। আল্লাহ, নবীজি এই অবস্থা দেখা নবীজির চোখ দিয়ে পানি চলে আসছে। কারণ স্বামী যতই গরিব হোক না কেন তার স্ত্রীকে চায় একটা ভালো কাপড় কিনে দিতে, ঠিক না?
নবীজি ডাক দিয়া বলেন, খাদিজা, তোমার পরনে যে কাপড় এমন ছিঁড়া ছিঁড়েছে, সিলি দেওয়ার মতো তালি দেওয়ার মতো জায়গা নাই, তুমি কেন আমাকে তোমার পরিধেয় বস্ত্রের কথা বললা না?
আম্মা জান খাদিজা ডাক দিয়া বলেন, ওগো প্রাণের স্বামী, আমি জানি আপনার পকেটে পয়সা নাই, যদি আমি আপনাকে কাপড় আনতে বলি তাহলে আপনি আনতে পারবেন না, আরো শুধু শুধু কষ্ট পাইবেন, এমন কষ্ট আমি আমার স্বামীকে দিতে পারি না। আল্লাহু আকবার। আর বর্তমান জামানার যদি মা বোনরা হইতো, বলতো, বেটা 40 মণ স্বর্ণ নিয়ে বিয়া করছি, তুই আমার খবর রাখস না, ভালো ভালো কাপড় কিনে দাও না, স্বর্ণ গয়না দাও না, ঠিক কিনা বলেন? বলতো না? আম্মা জান আহ বলে, আপনি চাইবেন, আমি চাইবো, আপনি দিতে পারবেন না, কষ্ট পাবেন। গত কিছুদিন আগে আমি এই গাজীপুরের শ্রীপুরে একটা মসজিদে জুমা নামাজ পড়াই, বাংলাদেশের একটা নাম করা মসজিদ, হাজী আব্দুল সাত্তার মসজিদ।
আমার মসজিদে প্রায় 10 থেকে 15 হাজার মানুষ জুমা নামাজ পড়ে। প্রতিদিন নামাজের পরে কয়েক হাজার মানুষ মুসাফা করার জন্য সিরিয়াল ধরে দাঁড়ায়। আমার একজন ভক্ত যুবক আছে, আমি যেইখানে মাহফিলে যাই সেইখানে সে তেলাওয়াত শোনার জন্য চলে যায়। নরসিংদী গেলে জায়গা, ময়মনসিংহ গেলে সেখানে তেলাওয়াত শোনার জন্য চলে যায়। তো একদিন রাত্রবেলা রাত 2টা বাজে বাসায় আসছি, আইসা ঘরের দরজা নক করছি। স্ত্রী জিজ্ঞেস করে, এত রাত্রে কোত্থেকে আসছো? বলে, হুজুরের বয়ান শোনার জন্য তেলাওয়াত শোনার গিয়েছিলাম।